এক বড় ভাই পোস্ট করছে যে বিবেকের কাছে প্রশ্ন, বাবা যদি তার মেয়েকে চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে না দেয় তাহলে আমি কেন যৌতুক ছাড়া বিয়ে করব।
আমার কাছে যেটা মনে হয় যে বর্তমান যে পরিস্থিতি, ছেলে ঠিকই কইছে, বিয়ে করতে গেলে তো চাকরি ছাড়া বিয়ে হয়, এ এ ছেলেকে বিয়ে দেয় না। তাহলে একজন ছেলে যদি চাকরিজীবী একজন ছেলে হয়, সে কেন যৌতুক ছাড়া বিয়ে করবে?
মেয়ে যদি তার চাকরিওয়ালা ছেলে ছাড়া বিয়ে না বসে তাহলে আমি কেন যৌতুক ছাড়া বিয়ে করবো? আমার যদি দুই গেলা দুই গাড়ি থাকে, ঠিক আছে, আমি চার গাড়ি চেষ্টা করবো, ঢাকা শহরে বাইরের ব্যবস্থা করে দাও।
হুম, করা যাবে।
আমি যুক্তির পক্ষে, আমার যৌতুক লাগবেই, আমি যৌতুক ছাড়া বিয়ে করবো না। মেয়ের বাপ যদি চাকরিওয়ালা ছাড়া বিয়ে না দেয়, আমার কথা হচ্ছে আমি যৌতুক ছাড়া বিয়ে করব না, কারণ আমার চাচাতো ভাই হাসি খায়।
হুম, না দেয়। ভাই তুমি যুক্তি দিয়েছো, যুক্তি ঠিক আছে, কিন্তু যুক্তির বিপক্ষে কিন্তু আবার যুক্তি আছে।
না না না, আমি কোনো আমি বিপক্ষ না, বিপক্ষে যুক্তির ইজ্জত মারি আমি, আমার যুক্তি লাগবে না। কথা হচ্ছে যুক্তি আর উক্তির চিপাত করে মানুষ কিন্তু অনেক কিছু করে।
হ্যাঁ, তা করে।
এখন তুমি তুমি না, শুধু আমার যে অডিয়েন্স আছে, আমার অডিয়েন্স যদি পারে আমার যুক্তির বিপরীতে কিছু বলে দেখুন, বেশিরভাগ লোকে কিন্তু যৌতুকের পক্ষে, এরা শুধু মুখ ফুটে বলতে পারে না।
হুম।
কথা বলছিস, এরা করে কি জানিস, মানে যারা যৌতুকের পক্ষে এরা করে কি, বাড়ির লোক যা করবে তাই হবে, শুধু বাড়ি খরচটা দিলেই হবে।
আরে। হুম।
কিন্তু ভাই ওর মনের ভিতরে আছে যৌতুক লাগবে না আমার, এক কথায় আমার যৌতুক লাগবে না, এটা গাড়ি দিলে খুব ভালো হয়, আপনার মেয়ে তো যাওয়া আসা করবে আপনার বাড়ি।
হুম হুম।
এরকম মানে যৌতুকের পক্ষে সব। যদি কেউ যৌতুকের বিপক্ষে হন তাহলে আমাকে বলতে পারেন, আমার কমেন্ট বক্সে বলে যায়।